সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি tangail সখিপুরের kutubpur গ্রামের গুচ্ছ গ্রামের কাছাকাছি। তো সম্মানিত দর্শক, এই যে ব্যক্তিটাকে দেখতে পাচ্ছেন ইনি হলে কামাল হোসেন। ইনি দীর্ঘদিন আসলে কলার ব্যবসার সাথে জড়িত ছিলেন, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, ভাগ্যের লিখন না যায় খণ্ডন, তেমনি একজন মানুষ হলেন আমাদের এই কামাল ভাই। কামাল ভাই হঠাৎ করেই তার পায়ে কি এমন একটা সমস্যা দেখা দিল যে সমস্যার কারণে কিন্তু আসলে চলাচল করতে পারে না, এবং এই সমস্যার কারণে কিন্তু সে আজকে নির্ভীক এবং নিরীহ অবস্থায় তার মানবতার জীবনযাপন করছেন। তো এই কামাল ভাইয়ের যে পাটা দেখতে পাচ্ছেন, এই পাটার যে সাইডে যে বাটি থাকে, এই বাটিটা কিন্তু আসলে নষ্ট হয়ে গেছে। এই বাটিটা রিপ্লেস করতে হবে এবং এই রিপ্লেস করতে গেলে কিন্তু অনেকটা আসলে টাকার প্রয়োজন, যে টাকাটা আসলে এই কামাল ভাইয়ের পক্ষে কিন্তু যোগান দেওয়া সম্ভব না। তো সম্মানিত দর্শক, আপনারা আসলে একটা সময় জানছেন যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, কিন্তু আসলে ভাগ্যের নির্মম পরিহাস, এখন কিন্তু আর সেটা নাই। মানুষ আর মানুষের জন্য নয়, জীবন কিন্তু আসলে জীবনের জন্য নয়। এখন সবাই সবার মতো এবং কিন্তু সবাই কিন্তু আসলে সবাইকে নিয়েই ভাবে। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি, এই যে কামাল ভাই, কামাল ভাইয়ের যে বাটিটা, এই বাটিটা রিপ্লেস করতে গেলে অনেক টাকার দরকার, যে টাকাটা আসলে ওনার পরিবারের পক্ষে একা কিন্তু সম্ভব নয়। যার কারণে উনি সবার কাছেই কিন্তু আসলে সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিয়েছেন, কিন্তু হাত বাড়িয়ে লাভ কি, আসলে কেউ কিন্তু সাহায্য করার জন্য এগিয়ে আসেনি। যার কারণে আজকে উনি অত্যন্ত অসহায় হয়ে পড়েছেন, অত্যন্ত দুর্বল হয়ে পড়েছেন। উনি দুমুঠো দুবেলা ভাতও কিন্তু খেতে আসলে পারেন না। তো কামাল ভাই যে অবস্থায় আছে, এই অবস্থায় আসলে আদৌ তার ভাগ্যের কোনো পরিবর্তন হবে কি হবে না আসলে জানি না। তারপরেও কিন্তু একটা মানুষ বাঁচার জন্য কিন্তু সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে এবং বেঁচে থাকার জন্য কিন্তু আসলে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যাতে সে বাঁচতে পারে এবং মানুষের কাছে তখনই সে যায় যখন তার কিছু করণীয় না থাকে এবং যখন তার পিঠটা আসলে দেয়ালের মধ্যে ঠেকে যায়। তো সম্মানিত দর্শক, আপনারা আসলে আমার এই প্রতিবেদনটা আসলে কিভাবে দেখবেন এটা জাস্টিস করার জন্য কিন্তু আপনারাই যথেষ্ট। আমি কিন্তু একটা অসহায় মানুষের কাছে আসলে এসে দাঁড়িয়েছি, যাকে একটু সহযোগিতা করার জন্য এবং আপনাদের কাছ থেকে কিন্তু আসলে সহযোগিতা পাওয়ার জন্যই কিন্তু আমি এই প্রতিবেদনটা আসলে করতে যাচ্ছি। এই যে কামাল ভাই, এই কামাল ভাইয়ের যে বাটিটা, এই বাটিটা ওনাকে যদি বাটিটা প্রতিস্থাপন করা না হয় তাহলে উনি সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যাবেন এবং এই পঙ্গুত্ব নিয়েই কিন্তু আসলে ওনাকে এই দুনিয়া থেকে কিন্তু চলে যেতে হবে। তাই প্রিয় ভাইয়েরা, আমার এই প্রতিবেদন যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমার না হয়ে কামাল ভাইয়ের হয়ে আপনারা একটু শেয়ার করে দিয়ে ওনার পাশে দাঁড়াবেন। কেননা আমার এই প্রতিবেদন যদি আসলে কোনো ভালো মানুষ কোনো ভালো মানুষের কাছে পৌঁছায় এবং যারা দয়াবান বিত্তবান, তাহলে কিন্তু আমার এই কামাল ভাইয়ের একটু হলেও উপকার আসবে। তো যাই হোক, আমি সরাসরি কামাল ভাইয়ের কাছ থেকে কিছু আপনাদেরকে বলার চেষ্টা করছি। তো কামাল ভাই, আপনার যে অবস্থা আপনি একটু বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। আমার যে পরিস্থিতি, আমার দুইটা ছোট ছেলে আছে, আমার ফ্যামিলির মতো কামাই করার মতো কেউ নাই আমার ছাড়া। আজকে যদি ভাই আমি মারা যাই কি যে কোনো কারণবশত যে পড়ে থাকি, তাহলে আমার দেখার মতো কেউ নাই। আপনারা যদি একটু আমার দয়ামান, যদি আপনারা একটু সুন্দর করে তাকাইতেন, তাহলে অবশ্যই আমার জীবনটা বেঁচে গেত। আপনাদের কারণে আমি বেঁচে থাকলে অবশ্যই আপনাদের জন্য কিছু করতে পারতাম, কি আমি নিজে চলতে পারতাম।
ধন্যবাদ কামাল ভাই। আসলে দর্শক শুনতে পারলেন যে একটা মানুষ কতটা অসহায় হলে, কতটা কষ্ট বেদনা করলে পেলে তার জীবনের আসলে অবসান হয়ে যায়। তেমনি এই কামাল ভাই, প্লিজ আসুন, আমরা এই দুনিয়াতে কেউ থাকবো না, দুই দিন আগে পরে কিন্তু সবাই চলে যাব সবার স্ব স্ব জায়গার মধ্যে। তাই আসলে আমরা যদি এই দেশের টাকা আসলে বিদেশে পাচার না করে আমরা যদি কিছুটা হলেও এই সমস্ত গরিব মানুষ, অসহায় মানুষের পাশে দাঁড়াই, তাহলে কিন্তু আমাদের কাল কিয়ামতের দিনেও কিন্তু নাজাতের একটা ফায়সালা হবে। যাই হোক, ধন্যবাদ। সম্মানিত দর্শক, আপনাদের কাছে কিন্তু আমি বিনয়ের সহিত বলছি, আমিও কিন্তু আপনাদের কাছে করজোর করে অনুরোধ করছি, আমি এই ভাইয়ের জন্য অত্যন্ত অসহায়, প্লিজ একটু আপনারা আপনাদের জায়গা থেকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলেই কিন্তু আমরা আমার এই কামাল ভাইয়ের উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে পারবো। কেননা তারও দুইটা বাচ্চা আছে, যে বাচ্চাটা আর তারা চায় তার বাবা তাদের মাঝে বেঁচে থাকুক এবং তাদেরকে আগলে ধরে বাকি জীবনটা চলুক। ধন্যবাদ সবাইকে, অবশ্যই আপনারা কামাল ভাইয়ের পাশে থাকবেন।